হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে দেখো আমি রান্না করে নিচ্ছিলাম। আজকে কি কি রান্না করব তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। আর যেহেতু রাতে যাব ঠাকুর দেখতে, তো সেই কারণে আমি দুপুরবেলায় রান্নাটা কমপ্লিট করে নেব, কারণ রাতে রান্নাবান্নার কোনো টাইম নেই, মানে কোনো সময় হবে না রান্নাবান্না করার। আর বাইরের খাবার খেতে ইচ্ছা করে, কিন্তু বাইরে ঘুরে এসে যখন আমি ঘরের কিছু খাবার খাই তখন কিন্তু আলাদা একটা শান্তি লাগে। ঘরে যাই থাকুক, ডাল ভাত থাকুক আর যাই থাকুক, আলাদা একটা শান্তি। ধরো তুমি কোথাও ঘুরতে গেছো, ঘুরে এসে যখন তুমি তোমার ঘরে ঢুকবে বা বিছানায় একটু বসবে, শোবে, তখন কিন্তু একটা আলাদা শান্তি লাগে, তাই না বলো? তো আজকে ভাবলাম যে যখন আমি রাতে ঠাকুর দেখতে যাব, তো আজকে আমি দুপুরবেলা রান্নাটা পুরো কমপ্লিট করে ফেলি, তো রাতে আর রান্না করতে হবে না। তো সেই কারণে আমি করে নিচ্ছিলাম। তো আজকে এখানে আমি কী কী কাটাকুটি করে নিচ্ছি দেখতেই পাচ্ছ। আজকে আমি হচ্ছে গিয়ে একটু সবজি রান্না করব। তো এখানে আমি সবজিগুলো কেটে নিচ্ছিলাম, মানে নিরামিষ সবজিতে যা যা লাগে আর কি, কুমড়ো, কাঁচকলা, তারপর হচ্ছে গিয়ে বেগুন, মূলো, পুঁই শাক সব কিছু আমি দিয়ে একটা নিরামিষ তরকারি করব। তোমরা এখানে দেখতে পেয়েছো আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর পাশে ডালও বসিয়ে দিয়েছিলাম। তো এগুলো আমার হচ্ছে। আর এদিকে আমি ভাবলাম বসে না থেকে সবজিগুলো ঝটপট কেটে নিই। তো এদিকে আমি সব সবজিগুলো একটু ভালো করে কেটে নিচ্ছিলাম। আর দেখো বেগুনটাও আমি কেটে নিলাম। আর বেগুনটা কাটার সময় ভাবছিলাম যে বেগুন কিন্তু বেশিরভাগই কিন্তু পোকা থাকে বেগুনে, তো এই বেগুনটা ভালো হবে কি না এই চিন্তাধারা করতে করতে তারপর কেটে দেখলাম যে না ঠিক আছে। আর বরবটি কেটে নিলাম। তারপরে আমি দেখো কতগুলো পুঁইশাক নিয়ে এসছে, তো এগুলো খুব কচি পুঁইশাকগুলো, এত ভালো লাগে আমার পুঁইশাক খেতে। তো আরেকটা দুটো মূলা ছিল, তো দুটো মূলোর থেকে একটা মূলা হচ্ছে গিয়ে আমি দিয়ে দিয়েছি তরকারিতে, আরেকটা রেখে দেবো, ঘরে রেখে দিলে আবার কীরকম নষ্ট হয়ে যাবে আর কি, কীরকম শুকিয়ে যায়। তো সে কারণে আমি ভাবলাম এই মূলোটাও রান্না করে ফেলি। আর এই যে দেখতে পাচ্ছ ডাঁটির যে জায়গাগুলো, এটা কিন্তু আমার বেশি ভালো লাগে খেতে। তো ভাবলাম একটা দিয়ে কী রান্না করবো, তো সেই কারণে আমি কিন্তু হচ্ছে কি ডাল দিয়ে ভাবলাম এই মূলোটা আমি রান্না করে ফেলি, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে খেতে। তো সেই কারণে আমি মূলোটাও কেটে নিচ্ছিলাম ছোটো ছোটো করে, আর বেশি দিলে কিন্তু ভালো লাগে না, সেই কারণে আমি একটাই মূলো দেবো। তো দুটো আমার আজকে শেষ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তো এটা আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর মূলোটাও খুব ভালো ছিল, দেখো কত সুন্দর সাদা লাগছে। তো চলে গেলাম আমি আমার রান্নার কাজে। দেখতে পাচ্ছ এখানে আমি ডাল ভাত বসিয়ে দিয়েছি, আর ডালটা কতটা হচ্ছে সেটা আমি দেখছিলাম। তো মূলোটা এবার ধুয়ে আমি ডালের মধ্যে দিয়ে দেবো এক এক করে। মূলোর এই ডাঁটির জায়গাটা কিন্তু আমার বেশি ভালো লাগে, সবথেকে ভালো লাগে খেতে। আগে ছোটোবেলায় আমি খেতাম ওরকম। তারপর আমি হচ্ছে গিয়ে ডালের মধ্যে আমি এখানে মানে লবণ দিয়ে দিচ্ছিলাম, তারপর আমি একটু হলুদও দিয়ে দেবো। তো সব কিছু দিয়ে আমি এখানে এই যে হলুদও দিয়ে দিচ্ছি। তো ডালটা আমার মোটামুটি হয়ে গেছে, এবার আমি ফোড়ন দেবো। আর ওইদিকে আমার ভাতও হয়ে গেছে প্রায়। এই যে দেখতে পাচ্ছ ডালটা, ভিডিও করার কেউ নেই তো আমার নিজেরই করতে হচ্ছে, কিছু করার নেই এরকমভাবে। তো এখানে পুঁই শাকের যে পাতাগুলো এত কচি, মানে ফেলতে আমার ইচ্ছা করছিল না, এত সুন্দর পুঁই শাকের পাতাগুলো। তো আমি ভাবলাম যে দাঁড়াও এই জায়গাটা আমি একটু পরিষ্কার করে নিই, তাহলে আমার পুঁই শাকের যে পাতাগুলো ছিল এগুলো আমার একটু মানে ফেলতে একটু সুবিধা হবে আর কি, মানে যেগুলো রাখবো তো রাখবো খাওয়া যাবে, আর বাকিগুলো আমি ফেলতে মানে সুবিধা হবে ওই জন্যে। তো জায়গাটা পরিষ্কার করে তারপর দেখো পুঁই শাকের পাতাগুলো এত টাটকা আর এত কচি ছিল, তো এগুলো আমি যেগুলো খাবো এগুলো আমি বাটিতে তুলে নিচ্ছিলাম, আর ডাঁটিগুলো আমি হচ্ছে গিয়ে তরকারিতে দিয়ে দেবো। আর এত কচি তোমরা দেখে কিন্তু বুঝতে পারছো, আমার আর কিছু বলতে হবে না আলাদা করে।
এবার কিন্তু তোমরা ভাববে যে পাতাগুলো দিয়ে আমি আলাদা কেন নিলাম বা এটা দিয়ে আমি কি করব। আসলে আমি ভেবে নিয়েছি পাতাগুলো দেখে যে আমি এগুলো দিয়ে আজকে বড়া খাবো। অনেক দিন ধরে বড়া খাওয়া হয় না, তো আমার বেশি ভালো লাগে বড়া খেতে। তো যেগুলো খাবো সেগুলো বাটিতে, আর বাকিগুলো আমি আলাদা নিয়ে নিয়েছি। তো আমার কিন্তু খুব ভালো লাগছে, এত লোভ লাগে আমার এই ডাঁটিগুলো দেখলে বা এরকম টাটকা পুঁইশাক দেখলে। তোমাদের ভালো লাগে কি না জানিও, পুঁইশাক কিন্তু খাওয়া ভালো স্বাস্থ্যের পক্ষে। নিরামিষ তরকারির জন্য আমার পুঁইশাক মানে কেটে নেবো এবারে, কারণ সব বাকি সবজিগুলো কাটা হয়ে গেছে। এবার আমার পুঁই শাকের যে ডাঁটাটা আছে সেটাই বাকি আছে কাটার। তো এদিকে আমার সব পাতাগুলো নেওয়া হয়ে গেছে, এবার আমি ডাঁটাগুলো কেটে নেব কারণ তরকারিতে দেওয়ার জন্য। তো আমি এখানে সবগুলোই কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ একদম আর কিছু ফেলার মতো কিছু নেই, সবগুলোই কিন্তু খাওয়া যাবে, এতটাই মানে নরম ছিল, এতটাই ভালো ছিল, সব দিন কিন্তু ভালো পাওয়া যায় না। আর এখানে আমি ডালটাও ফোড়ন দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ মূলো দিয়ে ডাল একদম খুব ভালো হয়েছিল খেতে, কিন্তু দেখে কিন্তু বোঝা যাচ্ছে গরম ভাতে এরকম মূলো দিয়ে ডাল শীতকালে বেশ ভালো লাগে, ধনে পাতা হলে তো আরও বেশি ভালো লাগে। এই যে কেটে নিলাম। আর এখানে আমার সবজিগুলো এই যে বসিয়েও দিয়েছি ফোড়ন টোড়ন দিয়ে সব কিছু, আর কত সুন্দর লাগছে তাই না, মানে কালারিং কালারিং সব কিছু বেশ ভালো লাগছে কিন্তু। তারপরে এই যে আমি হচ্ছে গিয়ে পাতাগুলো কেটে নিচ্ছিলাম, এগুলো দিয়ে আমি বড়া মানে করবো আর কি, পুঁইশাকের পাতা দিয়ে। তো বড়াগুলো কিন্তু বেশ ভালোই হয়েছিল, তোমাদেরকে দেখাবো চলো। আর মেয়ে দেখো এখানে ভিডিও করে দিচ্ছিলো, এত করে ভালো করে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এদিকে হচ্ছে গিয়ে আমি এদিকে গান করছিলাম, গান চলছিল এদিকে মানে দুর্গাপুজোর। আর এদিকে আমি দেখো নাচানাচি করতে করতে কিন্তু একদম রান্না বান্না পুরো মানে জমিয়ে রান্না করে নিচ্ছি। আর আমি বড়াটা খাবো, এত আনন্দ লাগছিল যে অনেকদিন পরে আবার বড়া খাবো। বড়া খেতে কিন্তু সবাই কম বেশি ভালোবাসে এবং আমিও ভালোবাসি খুব বড়া খেতে। তো এখানে আমি বড়ার মধ্যে অনেক কিছু দিয়ে দিচ্ছিলাম, যেরকম জিরে গুঁড়ো, তারপর একটু হচ্ছে গিয়ে মানে কালো জিরে, মানে যা যা দিতে হয় আর কি, এগুলো বেশি যত দেবে তত টেস্টি হবে খেতে। তারপরে হচ্ছে গিয়ে লবণ, তারপর হচ্ছে হলুদ, সব কিছু দিয়ে দিচ্ছিলাম। আর লাস্টে দিয়ে দিচ্ছিলাম লঙ্কা। এই যে একটু লঙ্কা দিলে একটু ঝাল ঝাল হবে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। একদম মুচমুচে করে পুরো ভাজলে গরম ভাতে পুরো জমে যায় কিন্তু, ঘি টি দিয়ে খেলে কিন্তু আরও বেশি লাগে। তো চলো বড়াটা তোমাদেরকে দেখাই করে। তারপর মেয়ে দেখো পেছনেই আছে। আর এখানে আমি এই যে বড়াটাও আমি শুরু থেকে দেখাতে পারিনি, এখানে কিন্তু দেখতে পাচ্ছ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে বড়াটা। আর দেখো মানে নাড়াচাড়া করছি যে এত, তাও কিন্তু ভাঙছে না, এতটাই মুচমুচে হয়েছে। আর আমি দেখো এখানে কি করছি, মেয়ের বায়না, মেয়ে নাকি বন্দুক মানে ফাটাবে আর কি। যাই হোক, তো মেয়ের বন্দুক দিয়ে আমিও কিন্তু এখানে খেলা নাচানাচি শুরু করে দিয়েছি, চারিদিকে গান বাজছে। আর আমারও ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে আর কি, ছোটোবেলায় কত এরকম নাচানাচি করতাম, খেলা মানে খেলতাম, দুর্গাপুজো হলে কত আনন্দ করতাম, তাই না? দিনগুলো মনে পড়ে যায় আর কি। তো শুনে না তোমরা, এদিকে গান চলছে আর আমি এদিকে কি করছি, দাঁড়াও দেখ।